আমি একটা কল দেই, ম্যাজিকটা দেখতে পারবেন। এই যে দেখুন কলটা চলে আসলো, আমি সাউন্ডটা কমিয়ে নেই। ভাই, আপনার মোবাইলে যদি এরকম কল আসে আর এরকম অ্যানিমেশন সেট করে রাখেন, অন্য কেউ দেখলে কিন্তু গা জ্বলবে, ভাববে আপনার মোবাইলটার দাম যে কত লক্ষ টাকা। আপনাকে হাত জোর করে বলবে যে ভাই আমার মোবাইল ওই কাজটা করে দেন। অন্যের গা জ্বলবে দেখলে এই কাজগুলো। যখন অন্যকে কল করবেন এরকম অ্যানিমেশন দেখাবে, যখন কল আসবে আপনার মোবাইলে ঠিক এরকম অ্যানিমেশন দেখাবে। তো কিভাবে এই কাজগুলো করতে হয়, মোবাইলের মধ্যে কিভাবে এরকমভাবে সেট করবেন অ্যানিমেশন, আসেন সবাই মিলে শিখে আসি। আমি স্ক্রিনে চলে আসলাম। এই কাজটা করার জন্য ফোন থেকে ডায়াল প্যাডে চলে আসবেন। ডায়াল প্যাডে আসার সাথে সাথেই উপরে দেখুন তিনটা ডট অপশন পাবেন, এই তিনটা ডটে চলে আসবেন। এখান থেকে আমরা চলে আসবো সেটিংসে। আর যাদের মোবাইলে সেটিংসের মাধ্যমে করতে পারতেছেন না, এই অপশনটা নাই, তারা কিভাবে করবেন এটাও কিন্তু আমি ভিডিওর শেষে বলে দিব। তারপর এখানে দেখুন কল ব্যাকগ্রাউন্ড লেখা আছে, এই কল ব্যাকগ্রাউন্ডের উপরে টাচ করবেন। কল ব্যাকগ্রাউন্ডে আসার সাথে সাথেই নিচে লেখা আছে ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ডে ট্যাপ দিবেন, একাধিক ব্যাকগ্রাউন্ড পাবেন। এখান থেকে অ্যানিমেশন পাবেন কল ব্যাকগ্রাউন্ডে সেট করার জন্য। এইখানে টাচ করতে হবে। এই যে দেখুন সেট কল ব্যাকগ্রাউন্ড। আমি অন্য একটা মোবাইল হাতে নিলাম, যে মোবাইলে এই সেটিংসটা নেই, অ্যাপ্লিকেশন দিয়ে এই কাজটা করতে হবে। এর জন্য কি করবেন, গুগল প্লে স্টোরে চলে আসবেন, উপরে সার্চ বক্স পাবেন, এখানে লিখতে হবে phone plus contact and call. লিখে দেওয়ার সাথে সাথে কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটা চলে আসবে। লোগোটা দেখুন, এখান থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে নিলাম। এখান থেকে ওপেনে চলে আসবেন। কিভাবে সেট আপগুলো করতে হয় দেখাচ্ছি। নিচে ডান লিখে আছে, ডানে চলে আসবেন। উপর থেকে এই অপশনটা অন করে দিবেন। এই যে দেখুন আমি অন করে দিলাম। তারপর এখান থেকে আপনারা ফোন এই অপশনটার উপর টাচ করবেন, সেটে চলে আসবেন। এখান থেকে নিচে আবার ডানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই পারমিশন চাইছে, অ্যালাউ করে দিবেন। আমি অ্যালাউ করে দিলাম। উপর থেকে থ্রি লাইন অপশন পাবেন, এই তিনটা লাইন অপশনটার উপরে ট্যাপ দিবেন। তারপরে এখানে দেখুন ব্যাকগ্রাউন্ড কল লেখা আছে, এই ব্যাকগ্রাউন্ড কল এই অপশনটার উপরে টাচ করবেন। এইখানে অ্যানিমেশন লেখা আছে, এই অপশনটাতে ট্যাপ দিবেন, একাধিক অ্যানিমেশন চলে আসবে। যেই অ্যানিমেশন আপনি কলার স্ক্রিনে সেট করতে চাচ্ছেন ওই অ্যানিমেশনটা ডাউনলোড করতে হবে। ধরুন আমি এই অ্যানিমেশন সেট করব, এই অপশনটার উপর ট্যাপ দিব, ডাউনলোড হতে থাকবে। সম্পূর্ণ ডাউনলোড কমপ্লিট হওয়ার পরে নিচে দেখুন টিকমার দেওয়ার মতো একটা অপশন আছে। প্রত্যেকটার মধ্যে যেটা ডাউনলোড করবেন শুধু টিকমার অপশনটার উপর টাচ করে দিবেন, সাথে সাথে সেট হয়ে যাবে। এখন আপনি যদি কল করেন অথবা আপনাকে কেউ কল করুক, এই অ্যানিমেশন শো করবে। আর এখন আরেকটা বিষয় হচ্ছে, আপনি কিন্তু phone plus contact and call এই অ্যাপ্লিকেশনটা ব্যবহার করতে হবে কল ডায়ালার হিসাবে। আর আপনি এই অ্যাপ্লিকেশনটা ব্যবহার করতে পারবেন না। যেমন এখানে টাচ করলে ডিফল্ট অবস্থা এরকম দেখাবে। আর আগের মতো করতে চাইলে শুধু phone plus contact and call ওই অ্যাপ্লিকেশনটা ফোন থেকে ডিলিট করে দিলেই হবে, আপনার মোবাইল আগের মতোই ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।